বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কিংবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার স্বপ্ন যেন প্রতিটি শিক্ষার্থীর আজন্ম লালিত একটি স্বপ্ন। বিশেষত বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাপারটা আরও দৃষ্টিগ্রাহ্য। আপনার আমার স্বপ্ন পূরণের জন্য সবসময় প্রস্তুত বাংলাদেশেরই কয়েকটি আন্তর্জাতিক মানের school. এমনই পাঁচটি school নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিওটি, যে স্কুলগুলোতে পড়াশোনা করলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কিংবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নম্বর পাঁচ, ক্লেনরিচ ইন্টারন্যাশনাল school ঢাকা। বাংলাদেশের প্রথম শ্রেণীর আন্তর্জাতিক মানের একটি school Clenrich international school Dhaka. এটি একটি প্রখ্যাত আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান যা আইবিএ শিক্ষাক্রম অনুসরণ করে থাকে। স্কুলটির শিক্ষার্থীদের সৃজনশীলতা, সমস্যা সমাধানের দক্ষতা এবং সমালোচনামূলক চিন্তাভাবনার ওপর জোর দিয়ে থাকে। স্কুলটি অসাধারণ সাংস্কৃতিক পরিবেশ তৈরিতে সাহায্য করে, যেখানে শিক্ষার্থীরা একে অপরের সভ্যতা এবং সংস্কৃতি সম্পর্কে বিশদ জানতে পারে। বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিজ্ঞান প্রকল্প এবং ক্লাব কার্যক্রমের ব্যবস্থা। স্কুলটি থেকে অক্সফোর্ড কিংবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার হার তেইশ শতাংশ প্রায়। নম্বর চার, D P S A C T S school Dhaka. D P S A T C S school Dhaka Delhi public school international একটি প্রখ্যাত আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান যা ভারতীয় শিক্ষা পদ্ধতি অনুসরণ করে থাকে। এটি প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রদান করে এবং উচ্চমানের শিক্ষার জন্য সমাধিক পরিচিত। স্কুলটি আইসিএসই এবং আইএসসি শিক্ষাক্রম অনুসরণ করে থাকে, যা শিক্ষার্থীদের একাডেমি ও সামগ্রিক উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দল শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়াকে গঠনমূলকভাবে পরিচালনা করেন, যা শিক্ষার্থীদের ব্যক্তিগত ও পেশাদার উন্নয়নে সহায়ক। স্কুলে আধুনিক সুবিধা যেমন বিজ্ঞান ল্যাব, কম্পিউটার ল্যাব, লাইব্রেরি এবং খেলাধুলার মাঠ আছে, যা শিক্ষার মান উন্নত করে। স্কুলটি থেকে অক্সফোর্ড কিংবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার হার চব্বিশ শতাংশ প্রায়। নম্বর তিন, কানাডিয়ান ট্রিলিয়াম school ঢাকা। দুই হাজার সাত সালে শিক্ষার্থীদের সৃজনশীলতা, জ্ঞান এবং দক্ষতা উন্নয়ন করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় রাজধানী ঢাকার আর এক আন্তর্জাতিক মানের school কানাডিয়ান ট্রিলিয়াম school, যা একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় যা কানাডিয়ান শিক্ষা পদ্ধতি অনুসরণ করে থাকে। এটি প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রদান করে। এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে শিক্ষা নিতে হয়, যা সকলের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। স্কুলটি থেকে অক্সফোর্ড কিংবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার হার উনত্রিশ শতাংশ প্রায়। নম্বর দুই, আমেরিকান ইন্টারন্যাশনাল school ঢাকা। বাংলাদেশের রাজধানী ঢাকার বারো United Nation Road, Baridhara, Gulshan এলাকায় অবস্থিত একটি আন্তর্জাতিক বিদ্যালয়, যা আমেরিকান ইন্টারন্যাশনাল school ঢাকা নামে সমাধিক পরিচিত। বাংলাদেশে অবস্থানরত আমেরিকান নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রের শিক্ষানীতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত স্কুলটিতে উনিশশো বাহাত্তর সালে একটি প্রতিষ্ঠিত হয়। খুবই উচ্চ বেতনে আর আন্তর্জাতিক মানের শিক্ষার অপূর্ব সমারোহ আছে, যা সত্যিই অকল্পনীয়। তাই এই স্কুলে সীমিত সংখ্যক বাংলাদেশি ছাত্রছাত্রীরাই ভর্তি হয়ে থাকেন। স্কুলটি থেকে অক্সফোর্ড কিংবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয় চান্স পাবার হার পঁয়ত্রিশ শতাংশ প্রায়। নম্বর এক, ময়মনসিংহের হেলিভারি school. ব্রিটেনের বিখ্যাত হেলিভারি বিশ্ববিদ্যালয়ের একটি শাখা বিশেষ ময়মনসিংহের হেলিভারি school. প্রায় একশো ষাট বছরের ইতিহাস ঐতিহ্য নিয়ে গর্বের সাথে মাথা উঁচু করে সমহিমায় গর্বের সাথে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করে আসছে ময়মনসিংহের ভালুকায় অবস্থিত হেলিভারি স্কুলটি। স্কুলটির ভর্তি ফি বাংলাদেশি টাকা হিসেবে সাড়ে নয় লক্ষ টাকা, যা মার্কিন ডলার হিসেবে আট হাজার ডলার। ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত আবাসন সহ শিক্ষা ব্যয় বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ লক্ষ টাকা। এখানকার আবাসন সুবিধা অনেকটা ফাইভ স্টার হোটেলের মতো। পড়াশোনার পাশাপাশি আছে খেলাধুলারও প্রশিক্ষণ। কি নেই এখানে? আছে বিশ্বমানের ক্লাসরুম, লাইব্রেরি, ল্যাব সহ সকল প্রকার সুযোগ সুবিধা। নির্মিত স্কুলটির সর্বসাকুল্যে মোট ব্যয় সাতশত কোটি টাকা। এটি বাংলাদেশের প্রথম আবাসিক সুবিধা সম্পন্ন আন্তর্জাতিক ফ্রাঞ্চাইজি শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা থেকে মাত্র পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত সুদৃশ্য স্কুলটিতে প্রথমবার দেখাতে আপনার নজর কেড়ে নেবে। ক্লাস সিক্স থেকে এসএসসি পর্যন্ত পাঠদান করা হয় স্কুলটিতে। এখানে রয়েছে এক হাজার শিক্ষার্থীরও বেশি আবাসন সুবিধা। শুধু বাংলাদেশ নয়, এখানে এশিয়ার ধনকুবেররাও তাদের বাচ্চাদের পড়াবেন বলে মত প্রকাশ করছেন। সবকিছু ঠিক থাকলে আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যেই ঢাকাতেই চালু হতে চলেছে হ্যালিবারির কোনো শাখা। স্কুলটি থেকে অক্সফোর্ড কিংবা কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার হার সাতষট্টি শতাংশ প্রায়, অর্থাৎ স্কুলটিতে ফেল হয় না বললেই চলে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।